আমাদের বাড়িতে কোনো মেহমান আসার আগে আমরা বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করে থাকি। যেমন ঘর বাড়ি পরিষ্কার করা, সবকিছু গুছিয়ে রাখা, ইভেন মেহমানদের জন্য বিভিন্ন আইটেমের খাবার তৈরি করা। আপনি যদি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটের কথা চিন্তা করেন, সেও তার অ্যাডমিশনের আগে বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করে থাকে। তাকে অনেক অনেক বেশি পড়াশোনা করতে হয়, অনেক অনেক প্রিপারেশন তাকে নিতে হয়। কিন্তু আমাদের মুসলিমদের জন্য সারা বছরে একবার আসে এমন একজন মেহমান রয়েছে, সেটি হচ্ছে রমাদান মাস। রমাদান মাসের ফজিলত নিয়ে আজকে কথা বলবো না। রমাদান মাসের ফজিলত আমার থেকে আপনি আরো ভালো জানবেন। আমাদের জীবনে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর আগে আমরা যেমন প্রস্তুতি গ্রহণ করে থাকি, কিন্তু রমাদান মাসের জন্য আমরা কোনো প্রস্তুতি গ্রহণ করি না। এমন মনে হয় যে রমাদান মাস আমাদের কাছে অনেকটা অবহেলিত, এই রমাদান আসছে আবার চলে যাবে, এমন একটা অবস্থা আর কি। তা আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের কথা ভুলে গিয়েছি, যে হাদিসে বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বরে পা দিচ্ছেন এবং বলছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন করলেন? তখন তার মধ্যে একটা ছিল এমন যে, যে ব্যক্তি রমাদানকে পেয়ে নিজের গুনাহকে মাফ করে নিতে পারলো না, তার জন্য ধ্বংস। রমাদানের ফজিলত বা গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু রমাদান আমাদের কাছে অবহেলিত। এখন এই রমাদানের জন্য প্রস্তুতি কি, কিভাবে রমাদানের জন্য আমরা প্রস্তুতি নিব? প্রথমত আমাদেরকে সুস্থ জীবনযাপন করা উচিত, হেলদি লাইফ লিড করা উচিত। কেননা আমাদের স্বাস্থ্য যখন ভালো থাকবে, শরীর যখন ভালো থাকবে, তখন আমাদের ইবাদত করতে ভালো লাগবে, ইবাদতে প্রশান্তি ফিল হবে। তো এ কারণে আমাদের সুস্থ থাকতে হবে। তাই আমাদের টাইমলি ঘুমানো উচিত, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। সেকেন্ডলি যে বিষয়, সেটা হচ্ছে আমাদের শাবান মাসকে একটু গুরুত্ব দেওয়া উচিত। যদি পারা যায় শাবান মাসের 13, 14, 15 এই 3 দিনে রোজা রাখা যেতে পারে। আর শাবান মাসের শেষের দিকে রোজা না রাখাটাই উত্তম। এবং শাবান মাস থেকেই কিয়ামুল লাইলে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো করতে হবে। বেশি বেশি জিকির আজগার করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এই কাজগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়। আমাদেরকে শাবান মাস থেকেই আল্লাহর নিকটবর্তী হওয়ার একটা টেন্ডেন্সি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, আমাদের আমল করতে হবে, ওইভাবে আমাদেরকে আমল করতে হবে, যাতে রমাদানে আমরা আরো প্রোডাক্টিভলি আমরা আমাদের আমলকে আরো বেশি বাড়াতে পারি এবং রমাদানকে কাজে লাগিয়ে আমরা আমাদের গুনাহকে হালকা করতে পারি, আমরা আমাদের গুনাহ বোঝাকে আরো হালকা করতে পারি। আপনি যখন রমাদান আসার আগেই আল্লাহমুখী হওয়ার একটা টেন্ডেন্সি আপনার ভিতরে থাকবে, আপনি রমাদানেও তার থেকে বেশি আর প্রোডাক্টিভলি আরো বেশি আমল করতে পারবেন। আপনার গুনার বোঝাকে আরো হালকা করার জন্য আপনি আরো বেশি বেশি আমল করতে পারবেন। এ কারণেই আমাদের উচিত রমাদানের পূর্ব থেকেই রমাদানের জন্য প্রস্তুতি নেওয়া, কিয়ামুল লাইলের প্র্যাকটিস করা, আমাদের এই কাজগুলো করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।